টেন্ডারবাজিতে লিপ্ত হয়েছে, জায়গা দখলে লিপ্ত হয়েছে, ওদেরকে আমরা ধিক্কার জানাই, ঘৃণা জানাই। বাংলার জমিন থেকে এই চাঁদাবাজদেরকে উৎখাত করতেই হবে, আবার আমাদের অভ্যুত্থান করতে হবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ক্ষমতা লোভীরা চাঁদাবাজি ও দখলদারির মাধ্যমে দেশের নতুন ফেসিবাদ গড়ে তুলতে চাইছে। তিনি বলেন, হাজারো শহীদের রক্ত ছিল স্বৈরাচার ও দুর্নীতির বিরুদ্ধে, তাদের আত্মত্যাগ যেন ব্যর্থ না হয়। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সামনে ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ শাখার সমাবেশে এসব কথা বলেন তিনি। বিএনপিকে ইঙ্গিত করে তিনি বলেন, যারা অতীতে ব্যর্থ হয়েছে জনগণ তাদের আর চায় না। পিআর পদ্ধতিতে নির্বাচন দিয়ে দেশকে নতুনভাবে গড়ার আহ্বান জানান তিনি। সমাবেশে আরও বক্তব্য দেন দলের মহাসচিব ইউনুস আহমদ, যুগ্ম সচিব গাজী আতাউর রহমান ও মহানগর দক্ষিণ সভাপতি মাওলানা ইমতিয়াজ আলম। বক্তারা রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা ও ছাত্র জনতার অবদান নিয়ে আলোচনা করেন।